আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে বকনা, বকনার থেকে গাভীতে রূপান্তর হবে। এটা হচ্ছে আপনার অনেক আগে আপনাদেরকে দেখাইছিলাম, আর আজকে আবার নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে এখন প্রেগনেন্ট, আর এটা হচ্ছে এই ভাই নিছে, ভাই আবার ভিডিও করতেছে, আমি ভাইয়ের ভিডিও করতেছি। এটা হচ্ছে মানে ভাই নিল আর কি, বিস্তারিত আমরা বলবো, মালিক আসুক। এদিকে আসেন আপনি ভাই, আপনি আসেন এদিকে। দাঁত পড়ছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, প্রেগনেন্ট কয় মাস?
সাত মাস চলতেছে।
সাত মাস চলতেছে। অনেকের গরুর তো আবার হয় যে বাইতে যায় দেখে পেটে বাছুর নাই, আপনারটাও কি হইব?
না তাই কি আর হবো, এটা কোনো কথা হইলো
না এটা কন তো না, অনেক জায়গায় তো দেখা যায় যে আপনার ই হয়, মানে এক বছর হয়ে যায়, দেড় বছর হয়ে যায় আর গরু বিয়ায় না, বুঝেন নাই ভাই?
না?
আব্বু তুমি একটু মোবাইলটা বন্ধ করো, গেমসটা।
তিন মাসে না বিয়াইলে নিয়ে আইসেন, সমস্যা নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে সাধারণত নয় মাস দশ দিনে বাচ্চা দেয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
নয় মাস দশ দিনে বাচ্চা দেয়, দশ দিন হলে সাধারণত বাচ্চার পেটে থাকে না, তারপরে এটা বাকিটা আল্লাহ ভরসা। কিন্তু ওই যে হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু দুইশো পঁচাশি দিন, তিরাশি বা পঁচাশি দিনের সাধারণত বাচ্চা দেয়, হিসাব করে দেখেন কত দিন হয়।
না বেশ কমবো না।
এটা এটা হচ্ছে অনেক আগের ভিডিও দিছিলাম বকনা, এখন হচ্ছে আপনার এই যে উলান ছাড়ছে, কিন্তু পেটটা কোনো বড় ছিল, এবার বড় বড় লাগতেছে, এখন যমজ বাচ্চাই হয় কিনা বলা মুশকিল, কারণ এর আগে কখনো পেটিয়া ছিল না। এমনি উলান টুলান হাত দিলে কিছু বলে না,
এই যে এই যে
একদম শান্ত, এই যে এমনিতে শান্ত।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ এটাই। আর কি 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 খাওয়াইছেন ভাই?
কোথায় আছে? আমি কোনো ভিটামিন খাওয়াই নাই, শুধু ঘাস, খ্যার, ভুসি,
না মানে খাবার কি কি খাওয়াইছেন? আর এমনিতে ওনায় গরু পালো এরকম কিছুই খাওয়ায় না।
এমনি কোনো ওষুধ পানি নাই।
কৃমি ট্যাবলেট তো খাওয়াইছিলেন না, তাও খাওয়ার নাই।
কিরমির ট্যাবলেট খাওয়ানো আছে, লিভার টনিকও খাওয়াইছি, রেস্টোলিপ খাওয়াইছি।
লিভার টনিক খাওয়াইছিলেন না, তো রেস্টোলিপ খাওয়াইছেন না।
হ্যাঁ, আমি ভুসিটা একটু কম খাওয়াই,
কারণ হইলো কি, তাহলে পেটটা একটু চাপবো, ভুসি কম খায় আর যত্ন কম দেয়, ভুসি বা অন্য অন্য কিছুই খাওয়ায় না, এটা একদম শিওর হয় খাওয়ায় না।
ঠিক আছে।
ওনায় নিজেই তো বলতেছে ওনায় খাওয়ায় না, এগুলা খাওয়ায় না। আর এমনি ওনাই হচ্ছে গোটা বিক্রি করলো মূলত ওনার বাচ্চার জন্য, আর এমনিতে গরু বিক্রি দু একটা করে যদি পালে বিক্রি করে জমির জন্য।
এই যে এক সেটিং হাত পা একবার ভেঙে গেছিল।
কিছু মানুষের নেশা থাকে গরু, ওনার নেশা হলো জমি, এটা আমি আবার জানি, মাঝে মধ্যে আমি খেপাই যে আপনার জমি হইলে তো সবই করবেন, কৃষক মানুষ তো কৃষি সব কিছুই করে। আর এই গরুটা নিচে হচ্ছে ভাই, ভাই তোমার পছন্দ হয় না এই গরু? পছন্দ হয়েছে না? আর গরুটা হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, এটার মধ্যে যদি সাদা বাচ্চা আসে অনেকে কিন্তু রানী বইলে চালাই দিবে, রানী বলবে। হ্যাঁ, তো এই এই ছিল আমাদের আজকের ভিডিও। গরু আবার উঠাই দিব, তখন বিস্তারিত আবার দেখাবো। তুমি ওই বৈশিষ্ট্য দেখলে আমি বুঝবো, তুমি খালি আমার মাঝে মধ্যে দেখাইবা আরো।
রোদই রামছে দেখি আবার যদি
হ্যাঁ হ্যাঁ দেখলেই বুঝবো।
ভিডিও কল কোনটা দেয় মধ্যে হেডে কোনটা দেখাবে
এটাই কল দিবা, এটাই কল দিবা হোয়াটসঅ্যাপে।
না কাঁচা
হোয়াটসঅ্যাপ আমি পাবো না, ওইটা এত বুঝে হোয়াটসঅ্যাপের নাম্বার কোনটা?
ইমো আছে না? তাহলে তাহলে ইমোতেই দিও, তুমি যেটা বুঝো।
হ্যাঁ ইমো আছে,
আস্তে আস্তে উঠাই দিয়ে হেন যান।
ইমো নাম্বারটা দিয়ে
ওই যে সাঁইত্রিশ, আস্তে যা।
যা যা যা।
একটু একটু আনন্দ খানন করবো, কারণ ঘরের গরু তো।
হ্যাঁ, ওই যে বাইরে না কোনো সময়ের জন্য।